হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। কয়েকদিন আগে শরীরটা আমার অনেকটাই খারাপ ছিল, কিন্তু এখন আমি বেটার আছি। আর যা গরম পড়েছে, এই গরমে অনেকেরই শরীর খারাপ করছে, কারণ এই গরমে তো সবার শরীর উইক হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু মানে সবার শরীরই খারাপ হয়ে যাচ্ছে। আর এই গরমে কিন্তু আমাদের শরীরটাকে হাইড্রেট রাখার জন্য, তারপর আমাদের শরীরটাকে একটা ভালো প্রোটিন জাতীয় খাবার তো দিতেই হয়, তাই না? আমাদের শরীরটা হচ্ছে মেন। আমাদের শরীরটা যদি ভালো না থাকে তাহলে আমরা কিভাবে মানে সুন্দরভাবে জীবনযাপন করবো বলো তো? আর এখনকার মেয়েদের একটা ম্যাক্সিমাম সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে পিসিওএস এবং পিসিওডি এবং ইরেগুলার পিরিয়ড। ইরেগুলার পিরিয়ড হয়েই কিন্তু পিসিওএস এবং পিসিওডি এই সমস্যাগুলো ভুগতে হচ্ছে। ম্যাক্সিমাম মেয়েদের এই প্রবলেমটা হচ্ছে। আর এই প্রবলেমটা কিন্তু একটা সলিউশন আমি পেয়েছি, আমি নিজে ব্যবহার করছি, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তারপর এখন যারা প্রেগনেন্ট রয়েছে, তো তারা ভাবছে যে প্রোটিন জাতীয় জিনিস একটা খাওয়া প্রয়োজন, মানে শরীরটাকে ভালো রাখার জন্য একটা ভিটামিন জাতীয় জিনিস খাওয়া খুব প্রয়োজন। তো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা বেস্ট। আমি নিজে ইউজ করছি, মানে নিজে আমি এটাকে খেয়েছি, আমি গত তিন মাস ধরে আমি এটাকে খাচ্ছি, সেই জন্য আমার শরীরের অনেক পরিবর্তন এসেছে। আর আমি যেটা খাচ্ছি সেটা হচ্ছে নেচার শিওরের মোরিঙ্গা পাউডার। এটা কিন্তু পুরোপুরি সজনের পাতা দিয়ে তৈরি করা। আর সজনের পাতা আমাদের শরীরের পক্ষে কতটা ভালো সেটা তো তোমরা জানোই। তো চলো এর ডিটেলসটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ আমি তোমাদেরকে সজনে পাতার পাউডার কেন খেতে বলবো। আসলে সজনে পাতা আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো, খুবই একটা ভিটামিন দেয় আমাদের শরীরকে। সেই জন্য প্রতিদিন তো সজনে পাতা খাওয়া যায় না, আর খেতে খেতে তো মুখেও একদম অরুচি ধরে যায়, তাই না? যদি প্রতিদিন খাই আমরা তাহলে আমাদের মুখে একদম অরুচি ধরেই যাবে। তো সেই কারণে কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে চলে আসলাম এই নেচার শিওরের মোরিঙ্গা পাউডারটা। এটা কিন্তু তোমরা নানান রেসিপি করে খেতে পারবে, যেমন রুটির সাথে খেতে পারবে, মানে রুটির সাথে আটার সাথে মেখে কিন্তু তোমরা খেতে খেতে পারবে। তারপরে পরোটা বানিয়েও খেতে পারবে এই পাউডারটা। তারপরে কিন্তু তোমরা এমনি নর্মাল জলে এটা গুলে কিন্তু এমনি গ্লুকন্ডির মতনও খেয়ে নিতে পারবে। তো চলো এটার কি কি উপকার আছে আর এটা আমি কিভাবে ইউজ করে খাই, তো চলো তোমাদেরকে সেটা আমি শেয়ার করি।
এটা হলো নেচার শিওরের মোরিঙ্গা লিফট পাউডার, আর এটার মধ্যে আছে vitamin C, potassium, haemoglobin, sodium, carbohydrate, protein, calcium, iron অনেক কিছু রয়েছে। এটা কিন্তু একদমই ন্যাচারাল একটা প্রোডাক্ট, আর এই সমস্তগুলোই কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর এটা তোমরা অনেক সুন্দর একটা প্যাকেজিং এর মধ্যে পেয়ে যাচ্ছ। প্যাকেজিংটা তোমরা দেখতেই পাচ্ছ। প্রথমে বক্সটা ওপেন করার সাথে সাথে এখানে কিন্তু একটা চামচ দিয়ে দিয়েছে, তোমরা কিন্তু মেপে নিয়ে এটাকে নিতে পারো। তার সাথে একটা ম্যানুয়াল তো পেয়েই যাচ্ছ, তার সাথে কিন্তু এটা একটা প্রুফের সার্টিফিকেট, কারণ এটা ন্যাচারাল, সেটা পরীক্ষার সার্টিফিকেট কিন্তু তোমরা এখানে এর সাথেই পেয়ে যাচ্ছ। তারপরে আমি এটা বানিয়ে নিচ্ছি যেভাবে আমি খাবো। নর্মালভাবে বাড়িতে আমরা যেভাবে রুটি বানাই সেইভাবেই কিন্তু আমি বানিয়ে খাই প্রতিদিন। তো আমি এক একদিন পরোটা বানিয়েও খাই, আবার এক একদিন রুটি বানিয়েও খাই, যেদিন যেটা ইচ্ছা হয় সেদিন সেটাই খাই। তো অল্প করে আটা নিয়েছি আর এক চামচ মতন আমি মোরিঙ্গা পাউডার নিয়েছি, তার সাথে হালকা পরিমাণ একটুখানি নুন দিয়ে দিয়েছি, মানে একদম পরিমাণ মতন। তো নুনটা দেওয়ার পরে জল দিয়ে অল্প করে মেখে নিয়েছি আটাটা, যেমন আমরা রুটি খাই ঠিক সেরকমভাবে আটাটা মেখে নিয়েছি।
তারপরে আমরা যেভাবে রুটি বেলি ঠিক সেইভাবে রুটিটা বেলে তারপরে কিন্তু রুটিটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। মানে যেরকমভাবে আমরা বাড়িতে নর্মালি খাই রুটি সেইভাবেই করতে হবে, এক্সট্রাভাবে কিন্তু আর কোনো কিছু করার কোনো দরকার নেই। একদম ইজিলি কিন্তু তোমরা এটাকে খেতে পারো। আর এটা খেয়ে কিন্তু তোমাদের শরীরের সমস্ত প্রবলেমগুলোও ঠিক করে নিতে পারো। দেখো আমার কিন্তু এটা তৈরি হয়ে গেছে, আর খেতেও কিন্তু ভালোই, মানে রুটির স্বাদ যেরকম হয় ঠিক সেরকমই। এটার জন্য কিন্তু রুটির স্বাদটা বদলে যাবে তা কিন্তু নয়। তো তোমরা কিন্তু এটা খেতে পারো, তোমাদের পিসিওএস এবং পিসিওডি এবং প্রেগনেন্সির জন্য এটা খুবই ভালো। আর যাদের শরীর সবসময় কমজোরি হয়ে থাকে তারাও কিন্তু এটা খেতে পারো। যাদের ধরো লো ব্লাড সুগার, কোলেস্ট্রল এবং অ্যানিমিয়া আছে তা তারাও কিন্তু এই প্রোডাক্টটি খেতে পারো।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে এটা আমি কিভাবে ব্যবহার করে খাই। এটা খাওয়া কিন্তু একদমই ইজি, আর এটার প্রাইস কিন্তু একদমই কম। তোমরা কিন্তু চাইলে এটা কিনতে পারো। আর নেচার শিওরের ওয়েবসাইটে তো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর অত ঝঞ্ঝাটা নিতেও তোমাদের যেতে হবে না, কারণ আমি এটার লিঙ্ক কিন্তু আমি আমার অলরেডি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা ইজিলি এটাকে বাই করে নিতে পারো। তাহলে তোমরা যদি আমার মতন তোমাদের শরীরটাকেও ফিট রাখতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে বাই করে নিতে হবে নেচার শিওরের এই মোরিঙ্গা পাউডারটা। তাহলে যাও তাড়াতাড়ি, আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তাড়াতাড়ি ওখান থেকে এটা বাই করে নাও।